আসসালামু আলাইকুম, ক্লাস ভাইবসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি Conditional Sentence-এর ক্লাস টু অর্থাৎ Part two নিয়ে আলোচনা করব। যারা Conditional Sentence-এর প্রথম ক্লাসটি দেখোনি তারা অবশ্যই প্রথম ক্লাসটা দেখে আসবে। ক্লাস শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবে। আর অবশ্যই অবশ্যই আমাদের এই ক্লাসটা তোমাদের বন্ধুদের মধ্যে মেনশন করবে, শেয়ার দিবে, অপরকে দেখার একটা সুযোগ করে দিবে, যাতে তারা এরকম ফ্রি ক্লাস নিয়মিত দেখতে পারে। তো আমি কথা বাড়াবো না। আমি প্রথম ক্লাসে Conditional Sentence-এর এ টু জেড অর্থাৎ ডিটেলস আলোচনা করেছিলাম। আজকে আমি এই Conditional Sentence-এর কিছু এক্সারসাইজ নিয়ে আলোচনা করব। If you heat water to hundred percent hundred degree Celsius, যদি তুমি একশো ডিগ্রি তাপমাত্রায় পানি গরম করো তাহলে কি হবে? আচ্ছা, আমরা জানি যে if plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ, যখন এটা থাকে তখন আমরা কি ধরে নিই? আমরা জানি যে Conditional Sentence-এর দুটো অংশ। প্রথম অংশ হচ্ছে ইফ যুক্ত, যে তার কারণ আর শর্তযুক্ত, আর দ্বিতীয় অংশ থাকে তার ফলাফল, দ্বিতীয় অংশ থাকে তার ফলাফল। আচ্ছা, জিরো Condition Sentence-এ আমি তোমাদের বাংলা কিছু টিপস দিয়েছিলাম, সেটা হচ্ছে যে যদি চিরন্তন কিছু সত্য অথবা অভ্যাসগত সত্য বা কিছু বৈজ্ঞানিক সত্য যে সেন্টেন্সগুলো থাকে সেই সেন্টেন্সগুলো অবশ্যই তোমাকে জিরো Condition Sentence-এ জিরো Condition Sentence-এ তোমাকে রাখতে হবে। তাহলে দেখো, if you heat water to hundred degree Celsius, আচ্ছা এটা হচ্ছে গা প্রেজেন্ট টেন্স আছে, if plus present present simple tense অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে। তাহলে আমরা ফার্স্ট কন্ডিশনও দেখেছিলাম if plus present indefinite tense থাকে, কিন্তু এই দুটার মধ্যে ডিফারেন্স হচ্ছে একটাতে কিছু বৈজ্ঞানিক সত্য, চিরন্তন সত্য অথবা কিছু অভ্যাসগত সত্য থাকবে, তাহলে আমাদেরকে এটা জিরো Condition Sentence হিসেবে ধরে নিতে হবে। তাহলে এটা হচ্ছে যে একটা বৈজ্ঞানিক একটা সত্য, যদি আমরা একশো ডিগ্রি সেলসিয়াসে পানিটা গরম করি তাহলে এটা কি, এটা সিদ্ধ হবে। আচ্ছা, তাহলে এটা আমরা কি ধরে নিলাম? এটা জিরো Condition Sentence ধরে নিলাম। আমরা জিরো Condition Sentence-এ আমরা কি জানি যে সাবজেক্ট প্লাস প্রেজেন্ট সিম্পল অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট সংক্ষেপে প্লাস প্রেজেন্ট indefinite. আচ্ছা, তাহলে এটা হচ্ছে যে if plus present indefinite. তাহলে আমাকে দ্বিতীয় অংশ কি করতে হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বসাতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি? Subject plus verb plus object. তাহলে আমরা একটা সাবজেক্ট, আমরা এখানে কি দেখতেছি? If you heat water to hundred degree Celsius, যদি আমরা একশো ডিগ্রি তাপমাত্রায় পানি গরম করি তাহলে এটা কি হবে? এটা সিদ্ধ হবে। তাহলে সাবজেক্ট একটা ইট, একটা ভার্ব নিয়ে আসতে হবে বিও I L boil, কিন্তু যেহেতু এটা একটা থার্ড পারসন সিঙ্গুলার এই জন্য এই ভার্বের সাথে একটা এস বা ইএস যোগ করতে হবে। তাহলে কি হলো? ইট বয়েলস। যদি আমরা কি করি, পানি গরম করি একশো ডিগ্রি সেলসিয়াসে, তাহলে এটা সিদ্ধ হবে। আচ্ছা, এই যে এটা হচ্ছে জিরো Condition সেন্টেন্সে। তারপর দ্বিতীয় সেন্টেন্সে দেখো, if if the sun sets, অর্থাৎ যদি সূর্য অস্ত যায় তাহলে কি হয়? এটা কিন্তু একটা জিরো Condition Sentence. কিভাবে? এটা একটা চিরন্তন সত্য, আর চিরন্তন সত্য হলে এটা কি কি ধরতে হবে? আমাদের অবশ্যই জিরো Condition Sentence ধরতে হবে, কারণ ফার্স্ট Condition সেন্টেন্সেও সেম স্ট্রাকচার, ডিফারেন্সটা শুধু হচ্ছে আমাদের কিছু চিরন্তন সত্য, অভ্যাসগত সত্য, এইসব দেখে আমাদেরকে ইন্ডিকেট করতে হবে এটা জিরো Condition, এটা ফার্স্ট Condition। আচ্ছা, তাহলে if plus present simple, এটা হচ্ছে জিরো Condition, আর জিরো কন্ডিশনে if plus present simple, পরবর্তীতে প্রেজেন্ট সিম্পল থাকবে। তাহলে আমাদের একটা কি করতে হবে, এখানে একটা সেন্টেন্স গঠন করতে হবে, সেটা হচ্ছে যে সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে। যদি সূর্য অস্ত যায় তাহলে কি হয়? It gets dark, তাহলে কি এসে অন্ধকার নেমে আসে। E subject plus verb plus object, subject third person, এজন্য ভার্বের সাথে এস বাই এস হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের দুইটা সেন্টেন্স কিন্তু আমরা বুঝতে পেরেছি। এবার আসো তৃতীয় সেন্টেন্সে, the streets would be wet. আচ্ছা, এটা দেখো তো কি সেন্টেন্সের মধ্যে পড়ে, কোন Condition সেন্টেন্সে পড়ে? এটা কিন্তু ইফ, কিন্তু এখন কিন্তু আগের অংশে কিন্তু ইফ নেই, ইফ আছে কোন অংশে? দ্বিতীয় অংশে। আমাদের মাঝে মাঝে এরকম কিছু সেন্টেন্সও আমাদের পরীক্ষায় দেওয়া থাকবে, এটা থেকে আমাদেরকে ইন্ডিকেট করতে হবে। এটা এটাতে কোনো ঘাবড়ানোর কিচ্ছু নেই, আমরা যদি নিয়ম জানি, আমরা নিয়ম অনুযায়ী আমরা এটার অ্যান্সারটা দিয়ে আসবো। দেখো, ইফ এর পরে কি আছে? উড আছে, উড আছে। আচ্ছা, উড আছে, তারপর কি আছে? ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। আচ্ছা আচ্ছা উড আছে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। তাহলে আমরা একটা সেন্টেন্স আমরা আমরা Condition সেন্টেন্সে পড়েছিলাম if plus past indefinite plus subject plus would আচ্ছা, তো the streets would be wet, অর্থাৎ ওয়েট মানে হচ্ছে ভেজা। আচ্ছা, ভেজা। The streets would be wet, রাস্তাটা ভেজা থাকে তখন। আচ্ছা দেখো, আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে if plus past indefinite plus subject plus would plus verb one plus object plus আচ্ছা বাকি অংশ। তাহলে এটা দেখো, subject plus would plus verb one, আচ্ছা তারপর বাকি অংশ যদি থাকে তাহলে আমাদের কি ধরে নিতে হবে, এটা এটা হচ্ছে আমাদের সেকেন্ড Condition, সেকেন্ড Condition. আচ্ছা তাহলে সেকেন্ড Condition নিয়ম হচ্ছে if plus past indefinite plus subject plus would plus verb one plus object. তাহলে দেখো the streets, আচ্ছা এটা হচ্ছে would plus verb one plus বাকি অংশ। তাহলে আমাদের পরবর্তী অংশ কি হবে? If plus past indefinite. আচ্ছা তাহলে আমরা এখন বুঝি যে রাস্তাটা ভেজা থাকে কখন? যখন এটা বৃষ্টি হয়। তাহলে আমরা বাকি অংশ কি দিব? If plus past indefinite, অর্থাৎ it rain, R A I N E D, rain, rain যখন এটা বৃষ্টি হয়, এই রেইন কিন্তু একটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আর আমরা জানি যে পাস্ট ইনডিফিনিট টেন্সে ভার্ব টু হয়, রেইনের পাস্ট ফর্ম হচ্ছে রেইনড। তাহলে কি হয়ে দাঁড়ালো? If plus past indefinite plus subject plus would plus verb one plus object. আচ্ছা অবশ্যই আমাদের তৃতীয় সেন্টেন্সটা বোঝা গেছে। এবার আসো চতুর্থ সেন্টেন্সে। তো চার নম্বর সেন্টেন্স কি বলেছে দেখো, if we had a boat, যদি আমাদের একটা বোট থাকে, আচ্ছা তাহলে আমরা কি করতাম? We dash the river, আমরা কি করতাম? আমরা নদী কি করতাম? এইটা বোঝার আগে আমরা আগে সেন্টেন্সটা বুঝে নিই। If plus subject plus হ্যাভের past form হচ্ছে হ্যাড, তার মানে এটা ভার্ব টু। তাহলে subject plus verb if plus subject plus verb two plus বাকি অংশ। আর ভার্ব টু থাকে কোথায়? পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে, পাস্ট ইনডিফিনিট টেন্সে ভার্ব টু থাকে, তার মানে এটা আমাদের কি সেকেন্ড Condition. আচ্ছা তাহলে if we had a boat, যদি আমাদের একটা বোট থাকে তাহলে আমরা কি করতাম? Dash subject plus dash the rain river. আচ্ছা ইফের পরে আমাদের কি বসাতে হবে? এই যে আমরা এখানে দেখছিলাম যে subject plus would plus verb one. আচ্ছা সাবজেক্ট আছে, এখানে একটা আমাদের কি বসাতে হবে? একটা উড বসাতে হবে। তাহলে সাবজেক্টের পরে একটা উড বসাই, সাবজেক্ট সাবজেক্ট হচ্ছে we would, উডের কাছে কুডও বসানো যায়, সমস্যা নেই, W U L D would plus verb one. আমরা কি করি, যদি আমাদের একটা নৌকা থাকে তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে নদী ক্রস করব, অর্থাৎ নদী পারাপার হব। তাহলে we would cross, C R O double S cross, তাহলে আমরা কি করব, নদী পারাপার হব বা ক্রস করব। যাই হোক, আচ্ছা এবার আসো পাঁচ নম্বর সেন্টেন্সে। ফাইভ নম্বর সেন্টেন্সে কি বলা হয়েছে, if the price is low, যদি প্রাইসটা লো থাকে তাহলে কি হয়। আচ্ছা তার আগে আমরা বুঝি এটা কোন Condition Sentence, এটা আমাদের আগে ধরতে হবে। If plus subject subject plus verb plus object যদি থাকে আমাদের কি করতে হয়, এটা আমরা শিখছিলাম, কোন Condition Sentence শিখছিলাম, সেটা হচ্ছে যে সাবজেক্ট প্লাস প্রেজেন্ট সিম্পল অথবা present indefinite plus sorry if plus present simple plus subject plus verb one plus object, অর্থাৎ sorry plus shall oblique will plus verb one plus object. যদি এরকম থাকে if plus subject plus present simple plus subject plus shall অথবা will plus verb one plus object, এটা যদি থাকে আমাদের কি নিতে হয়, ফার্স্ট কন্ডিশন ধরে নিতে হয়, ফার্স্ট কন্ডিশন, তার মানে এটা আমাদের ফার্স্ট কন্ডিশনে। তাহলে আমরা সেন্টেন্সটা একবার খেয়াল করি, if the price is low, অর্থাৎ if plus subject plus present simple. কীভাবে প্রেজেন্ট সিম্পল বুঝলাম, subject plus verb, subject plus verb present form আছে প্লাস অবজেক্ট আছে। আচ্ছা তাহলে আমাদের পরবর্তীতে কি করতে হবে, সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল, তাহলে আমরা শ্যাল অথবা উইল বসে একটা সাবজেক্ট বসাই। যদি প্রাইসটা লো থাকে, যদি দামটা একদম লো থাকে তাহলে কি করতে হয়, তাহলে আমরা কি করি, ওর ডিমান্ডটা কমে যায়, তাহলে subject D M N D demand will demand will increase, C R E A S increase, sorry কমে যায় না, বৃদ্ধি পায়। যদি দামটা কমে যায় তাহলে তার ডিমান্ডটা, চাহিদাটাও বৃদ্ধি পায়, অর্থাৎ সাবজেক্ট শ্যাল অথবা will plus object, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনের বাকি অংশ। আচ্ছা এবার আসো তারপরের সেন্টেন্সে, if you make delay, delay মানে দেরি, যদি তুমি মানে যদি তুমি দেরি করো তাহলে কি হবে? You dash the train, এটাও কিন্তু ফার্স্ট Condition। আমাদের এখানে কি বসাতে হবে? You shall অথবা will, you will miss the train. আচ্ছা, এবার আসো, আমাদের বিভিন্ন আকারে Condition Sentence-টা আসতে পারে পরীক্ষায়। আমরা সব কিছু আমরা নিয়ম অনুযায়ী আমরা এগুলা সলভ করব। তাহলে দেখো, what would have happened, H A double P E N D happened. আচ্ছা, এটা কিন্তু শেষে আবার প্রশ্নবোধক চিহ্ন দিছে। আচ্ছা, এটা কোনো বিষয় না। আমরা কি করব, আমরা আগে টাক্সার দেখব, নিয়ম দেখব, তারপরে আমরা বিষয়টা সলভ করব। প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছে, আমরা এটা নিয়ে আমরা ঘাবড়ানোর কিছু নাই। দেখো, what would have happened. আচ্ছা, আমরা কি জানি উড have কোন Condition Sentence-এ থাকে? উড have অথবা could have plus verb three. এটা কোন কন্ডিশনে থাকে? হ্যাঁ, অবশ্যই থার্ড কন্ডিশনে থাকে, থার্ড কন্ডিশনের সেন্টেন্সে থাকে। তার মানে থার্ড কন্ডিশনের নিয়ম কি? If plus past perfect plus subject plus would অথবা কুড যেটাই বসাও plus have plus verb three plus object. আচ্ছা, তাহলে দেখো হোয়াট, এটা হচ্ছে একটা প্রশ্নবোধক একটা বাক্য, সেজন্য ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু করছে। ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু করলে প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড আসে, তারপরে একটা অক্সিলারি ভার্ব আসে, অর্থাৎ এখানে অক্সিলারি একটা মডাল ভার্ব আছে, তারপরে আমরা নিয়ম অনুযায়ী হ্যাভ, তারপরে হচ্ছে ভার্ব থ্রি। তাহলে ইফের পরের অংশ দেওয়া আছে, তাহলে আমাদের ইফটা if if যুক্ত সেন্টেন্সটা আমাদের মেক করতে হবে, তৈরি করতে হবে। তাহলে দেখো, এটা হচ্ছে আমাদের থার্ড Condition। কিভাবে বুঝলাম? Would have plus verb three আছে। আচ্ছা, তারপর কি করব? Would what would have happened. আচ্ছা, এটা কি ঘটেছিল? আচ্ছা, এটা এটা মানে কি এমন ঘটেছিল, সেটা হচ্ছে ই প্লাস বাকি অংশ আমরা বসাবো, ই প্লাস সাবজেক্ট। আচ্ছা, the bridge bridge had broken, এখানে কি ঘটনা ঘটেছিল? সেখানে ব্রিজ ভেঙে পড়েছিল। আচ্ছা, subject plus had plus verb three. আচ্ছা, এটা হচ্ছে আমাদের থার্ড কন্ডিশনের নিয়ম। তারপরে ব্যাক করে দেখো, if he had invited me, সে আমাকে কি করছিল? অর্থাৎ if plus sub if plus subject plus had plus verb three plus object, এরকম যদি থাকে আমাদের অবশ্যই এটা থার্ড Condition, এটা আমরা ধরতে পেরেছি। আচ্ছা, থার্ড কন্ডিশনের নিয়ম হচ্ছে if plus subject plus had plus verb three plus object. বাকি অংশ বিষয় হবে সাবজেক্ট প্লাস উড have. আচ্ছা, সাবজেক্ট বসে একটা I, he had invited me, সে আমাকে কি করেছিল? নিমন্ত্রণ করেছিল।
এবং আমি কি করেছিলাম? I I subject পরে একটা উড অথবা কুড নিয়ে আসতে হবে। আমরা উড নিয়ে আসলাম, ডাব্লিউ ইউ এল ডি would. একটা হ্যাভ নিয়ে আসতে হবে। আচ্ছা, নিয়ে আসছি, হ্যাভ নিয়ে আসছি। তারপরে একটা ভার্ব নিয়ে আসতে হবে, I would have gone, G O N E gone. তাহলে কি দাঁড়ালো? If plus subject plus had plus verb three plus object. বাকি অংশ কী হবে? Subject plus would have plus verb three plus object. আচ্ছা, সে আমাকে ইনভাইট করেছিল এবং আমি কী করছিলাম? আমি গিয়েছিলাম। এ হচ্ছে আমাদের Conditional Sentence-এর এক্সারসাইজ। তোমরা অবশ্যই এটা তোমরা খাতা কলমে এবং বিভিন্ন বইয়ের এগুলো তোমরা এক্সারসাইজ করবে। তারপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর অবশ্যই অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের পেজটা ফলো এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।